Welcome back to my channel. নতুন একটা ভিডিওতে সবাইকে অসংখ্য অসংখ্য অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। আজকেও এখনো আমি ননদের বাড়িতে আছি, তো দেখতে থাকো, আশা করবো ভালো লাগবে। আর আমার দেশে বিদেশে যেসব বন্ধুরা আমার সাথে আছো তারা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো এখান থেকে ভিডিওটা শুরু করা যাক। তো এদিকে সকালবেলা দিদির পুজো করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ লাইট জ্বালিয়ে রেখেছে। লাইটটা দেখো দেখাচ্ছি, সেটাও তোমাদের সাথে। দেখতে পাচ্ছ লাইটটা কি সুন্দর। তো এখানে পুজো হয়ে গেছে, আর এদিকে দিদি বসিয়ে দিয়েছে রান্না।
এখানে তোমাদের দাদাভাই দেখো পাখাটা ঠিক করছে, পাখাটার হাওয়াটা কমে গেছিলো, তো তার কন্ডেন্সারটা লাগাচ্ছিল, সেই কাজটাই করছিল। তো তারপরে করতে হবে টিফিন, সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তো এই ছোট ছোট কাজগুলো তোমাদের দাদাভাই করে নেয়, এগুলোর জন্য আমাদের খুব একটা মিস্ত্রি ডাকা হয় না, তো সেটা একটু শেয়ার করে নিলাম।
তো এখানে দেখো সকালের জন্য টিফিনে রয়েছে লিচু, তালশাঁস, পেয়ারা, এগুলো সব খাবো। তারপরে প্রচুর মিষ্টি আছে, সেগুলো খেতে হবে। এখানে দেখো আমিত্তি রয়েছে, তো এগুলোই সব খাওয়া দাওয়া হবে। দেখো আমিত্তি রয়েছে, এগুলো সব খাওয়া দাওয়া হবে। আর দিদি আর এদিকে দিদিও সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছে। দেখো উচ্ছে আলু ভেজে নিয়েছে এখানে, এখানে আলু ফুলকপির তরকারি করেছে, আর এদিকে হচ্ছে চিকেন রান্না দুপুরে। এগুলো দিয়ে তো দুপুরে খাওয়া দাওয়া হবে। সকালে প্রথমে এইগুলো সব খেয়ে নেবো টিফিনে। তো চলো দেখতে থাকো ভিডিওটাকে। এখন দেখো চিকেনটা বসাচ্ছে রান্না। তো এইদিকে দেখো চিকেন রান্না দুপুরের হয়ে গেছে, একদম লাল লাল চিকেনের ঝোল, গরম গরম, আর আলু দিয়ে। তো চলো এদিকে খেতে দিয়ে দিয়েছে, দেখাই। তো এদিকে গোপালকে খেতে দিয়ে দিয়েছে, দেখো উচ্ছে আলু ভাজা, ফুলকপি আলুর তরকারি, আর এদিকে ছানা চিনি দিয়ে একটুখানি ভেজেছে, সেটা দিয়েছে, দিয়ে খেতে দিয়েছে। আর ওদিকে জামাইবাবু খেতে বসেছে, তোমাদের দাদাভাই বসবে। এখানে সবাইকে খেতে দিয়ে দিয়েছে, সবাই এখন খেতে বসে পড়বে। এদিকে দেখো আমি খেতে বসে পড়েছি, বেশ কিছুটা খাওয়া হয়ে গেছে। এখানে দেখো মাংসটা আছে, আর এদিকে দেখো দিদিভাই খেতে বসেছে, আর বাকিদের খাওয়া হয়ে গেছে। তো আমরা এখন খেয়ে নেব। এদিকে যাবো বলে আমি রেডি হচ্ছি, আর সবাই আইসক্রিম খাচ্ছে, আমি আইসক্রিম খাবো, খেয়ে রেডি হবো, দিয়ে বেরোবো। তো এখন আমরা বেরিয়ে পড়েছি। এদিকে পেছনে জামাইবাবু আর দিদি আমাদের আগাতে যাচ্ছে, আর এদিকে তোমাদের দাদা ভাই আর ছেলে যাচ্ছে। তো চলো এখন বেরিয়ে পড়েছি। তো আমরা স্টেশনে এসে বসে আছি, ট্রেন আসবে তার অপেক্ষায়। তো এখনই ট্রেন ঢুকে পড়বে, তো চলো।
তো বন্ধুরা আমরা বাড়িতে চলে এসেছি, এখন প্রায় সাড়ে সাতটার মধ্যে অন্ত বাজে, আমরা এখন বাড়িতে পৌঁছে গেছি। তো চলো এখন চেঞ্জ করে খেতে হবে একটু চা। তো এখন বসে পড়েছি চা নিয়ে। এই দেখো আমাদের তিনজনের চা আর মায়ের দুধ রয়েছে, আর এখানে খাবো টোস্ট বিস্কুট। এই দেখো, তো চলো এখন আমরা চা খেয়ে নিই।
ওই ভুজিয়াটা খেতে ভালো, আমাকে একটুখানি দিলে পরে।
তো বন্ধুরা আর রাত্রেবেলা কিছু খেতে ইচ্ছে করেনি, আর সেভাবে ভিডিওটাও শেষ করা হয়নি, কারণ এসে আর ভালো লাগছিল না, চা খেয়ে পেটটাও একটু ভর্তি ভর্তি ছিল, তো শুয়ে পড়েছিলাম তাড়াতাড়ি, আর ভিডিওটা শেষ করা হয়নি। পরের দিন সকালে এলাম ভিডিও শেষ করতে। তো প্রচুর গরম, আর খেতে বেশি ভালোই লাগছে না। আর এক জায়গা থেকে এসে খুব একটা ইচ্ছা করলো না, ভেবেছিলাম একটু ভাত করব, তো কেউ আর খাবে না। টুকিটাকি কিছু মিষ্টি ছিল সেগুলো খেয়ে নিয়েছে, আর কেউ কিচ্ছু খায়নি। তো চলো আজকে রাত্রে ভেবেছিলাম সেদ্ধ সেদ্ধ গরম গরম ভাত করে নেবো, তো সেটা তো খাওয়া হয়নি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে রোজকার মতো বলছি পাশে থেকো। চলো সবাইকে টাটা। দেখো কানের ফানের সব খুলে মুখ চোখের কি অবস্থা হয়েছে।